সমন্বয়ক রিয়াদের তেলেসমাতি, এক বছরে রিকশাওয়ালার ছেলে বিলাসী বাড়ির মালিক। রাজধানীর গুলশানে সাবেক নারী সংসদ সদস্যের কাছ থেকে চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজ আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তার সঙ্গে আরও চারজনকে আটক করেছে পুলিশ। ঘটনার পরপরই তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নে। বছরখানেক আগেও তার পরিবার দিন এনে দিন খেত। বাবা ছিলেন রিকশা চালক, পরে দিনমজুর। মা কাজ করতেন অন্যের বাড়িতে। এমন পরিবারের ছেলে রিয়াদ হঠাৎ করে ঢাকায় এসে সমন্বয়কের খোলস গায়ে চাপিয়ে গড়ে তুলেছেন বিলাসবহুল জীবন। মাত্র এক বছরেই গ্রামে গড়ে তুলেছেন ছাদ ঢালাই করা পাকা বাড়ি, কিনেছেন দামি গাড়ি, যা দেখে হতবাক পুরো এলাকা। জানা গেছে, স্থানীয় নবীপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করে কলেজে ওঠার পর ছাত্রলীগে জড়িত হন রিয়াদ। পরে ঢাকায় এসে কোটা বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন। এ আন্দোলনের ব্যানারে পরিচিতি বাড়তে থাকলে রাজনৈতিক প্রভাবশালীদের সান্নিধ্যে এসে শুরু করেন চাঁদাবাজি। তার ফেসবুক ঘাটলে দেখা যায়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে ছবিতে ভরা তার প্রোফাইল। গ্রামবাসীরা বলছেন, এমন হঠাৎ উত্থানে তারা অবাক। এক প্রতিবেশী বলেন, যে পরিবার এক সময় খেয়ে না খেয়ে দিন কাটাতো, সেই পরিবারে এখন এক বছরের ব্যবধানে দোতলা বাড়ি, দামি গাড়ি, আমরা বিশ্বাসই করতে পারছি না। নবীপুর হাই স্কুলের সাবেক সভাপতি শিহাবুদ্দিন বলেন, যে ছেলেটাকে গ্রামবাসী দান খয়রাত করে পড়িয়েছে, সে আজ চাঁদাবাজি হয়ে উঠেছে, ভেবে কষ্ট হয়। রিয়াদের এমন উত্থানকে সিস্টেমের ব্যর্থতা হিসেবে দেখেছেন স্থানীয়রা। একই সঙ্গে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তারা বলেন, রিয়াদের মতো মুখোশধারী সমন্বয়করা সমাজের ভেতরেই আরও আছে, তাদের খুঁজে বের করে কঠোর শাস্তির আওতায় আনতে হবে।